বাতাস থেকে বিদ্যুৎ উৎপাদন করতে পারেন আপনার ঘরের চালে এই যে সকেট কানেক্ট করা মাত্র এনার্জি বাল্বটা জ্বলতে দিচ্ছেন এই বিদ্যুৎ এসেছে বাতাস থেকে তাও আবার সাধারণ ড্রেনেজ পাইপ কেটে তৈরি করা ইয়ার টারবাইন থেকে আপনি চাইলে মাত্র এক থেকে দেড় হাজার টাকা খরচ করে এরকম টারবাইন বানিয়ে আপনার চালে লাগিয়ে দিতে পারেন বারো মাস ফ্রি ইলেকট্রিসিটি ব্যবহার করতে পারবেন যেটার পাওয়ার অত্যাধিক বেশি হবে না ঠিক কিন্তু বেশ কয়েকটি বাল্ব আপনি জ্বালাতে পারেন ভিডিওতে যে পাইপটা দেখতে পাচ্ছেন সেটাকে ভিডিওতে দেখানো আড়াড়ি ভাবে না কেটে কিছুটা বক্র রেখায় কাটতে হবে সৌজা অন্তত দুই থেকে আড়াই ইঞ্চি বক্রতার সাথে আপনাকে কাটতে হবে পাইপ কেটে ফেলার পরে দুইটি টুকরো দেখতে অনেকটা পেঁচানো শেপের মতো মনে হবে যার এক পাশ থেকে অপর পাশ নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ডানে অথবা বামে ফোল্ড হয়ে রয়েছে এখন প্রতিটা উইং কে ওয়ান বাই তে একেবারে ইকুয়ালি দুই পাশ থেকেই ছিদ্র করতে হবে মানে ধরুন পূর্ণাঙ্ক পাইপটা মধ্যবর্তী স্থানে যদি আপনি ড্রিল করতেন দুই পাশে তাহলে ড্রিলটা যেরকম হতো ডিভাইডেড পাইপটাকে ঠিক একইভাবে ছিদ্র করতে হবে এইজ থেকে মাত্র দুই তিন সেন্টিমিটার দূরে যে ছিদ্রটা করা হচ্ছে পূর্ণাঙ্গ পাইপের আদলে অপর পাশে গিয়ে সেই ছিদ্রটা বেশ খানিকটা দূরে পড়েছে ব্যাস প্রত্যেকটা পাইপ প্রক্রিয়ায় ছিদ্র করা হয়ে গেলে এগুলো মূলত একই সেন্টিমিটার লং ছোট প্লাস্টিকের টিউবের মাধ্যমে সংযুক্ত করতে হবে এই পাইপ গুলাই আপনার মিংগুলোকে ঘুরোতে থাকবে এবার আসুন এগারো সেন্টিমিটার লেন্থে আরো কিছু পাইপের টুকরো আমরা আলাদা করে নিই এবার একটা রাউন্ড সার্কেল প্লাস্টিক সার্কিটকে তিন ভাগে বিভক্ত করে প্রত্যেকটা পয়েন্টকে কেন্দ্র করে তিনটি ছিদ্র করতে হবে সেই থার্টি সিক্স সেন্টিমিটার পাইপ যাতে ঢুকানো যায় সেই মাপে তারপর আলতো করে প্রেসার দিয়ে তিনটা পাইপের অগ্রভাবকে সেই সার্কেলের মধ্যবর্তী স্থানে এনে তার মধ্যখানে আরেকটা ভারী ছিদ্র করতে হবে এবং পাইপগুলোকে সার্কিটের সাথে ড্রিল মেশিনের মাধ্যমে স্ক্রুর মাধ্যমে সংযুক্ত করে দিতে হবে এবার আসুন মোল যে লোহদন্ড স্ট্যান্ডটা যেটাকে কেন্দ্র করে মূলত টারবাইন ঘুরবে মনে রাখতে হবে এর নিম্নাংশে কিন্তু চব্বিশ বাই বিশ ভোল্টের একটা মোটর থাকবে যে মোটরটা বাতাসের শক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করবে এবার আসুন এগুলোতে প্লাস্টিকের ক্লাম সংযুক্ত করে তারের সংযোগ যথাযথ রেখে প্রয়োজনীয় গ্লু দিয়ে শক্তপোক্ত মজবুতভাবে লাগিয়ে দিতে হবে এরপর আগে থেকে তৈরি করা সেই টারবাইন ফ্রেমটা মূল স্টিল বডির সাথে সংযুক্ত করে পূর্ব থেকে পাইপের মাপ অনুযায়ী তিন দিকে তৈরি হওয়া থার্টি সিক্স সেন্টিমিটার পাইপের সাথে প্রত্যেকটা টারবাইনের উইংকে ড্রিল মেশিন এবং স্ক্রুর মাধ্যমে সংযুক্ত করে দিতে হবে মনে রাখতে হবে প্রত্যেকটার ব্যালেন্স এবং দূরত্ব যেন সমান থাকে তাহলে ঘূর্ণয়নের স্পিডও বেড়ে যাবে তো দর্শক এখানে সূক্ষ্মভাবে তাকালে আপনি দেখতে পাবেন যে প্রত্যেকটা পাইপ নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে উপর নিচ ফোল্ড হয়ে যাওয়াতে এয়ার ফ্লোটা হান্ড্রেড পারসেন্ট দূর আপনার মনে হতে পারে যে এই মোটর ঘুরানোর মতো বাতাস থাকবে না কিন্তু বাস্তবতা হচ্ছে অল্প বাতাসেও এই টারবাইন অনেক স্পিডে ঘুরবে যার ফলে অন্তত একটা এনার্জি বাল্ব জ্বালানোর মতো বৈদ্যুতিক শক্তি আপনি পেয়ে যাবেন এর কারণ হচ্ছে ওয়েদার থেকে যতটুকু বাতাসই এই প্লাস্টিক উইং এর মধ্যে পড়বে পুরো বাতাসকে শক্তিতে রূপান্তরিত করে আপনারা দেখতে পাচ্ছেন যে ইয়েলো কালারের ছোট্ট একটা মাল্টিপ্লাগ যেটা মোটরের সাথে সংযুক্ত ছিল সেই মাল্টিপ্লাগের সাথে একটা এনার্জি বাল্ব যুক্ত করা মাত্র এনার্জি বার্বটা কি চমৎকার ভাবে জ্বলে উঠলো দর্শক ভিডিওটি হেল্পফুল মনে হলে প্রিয়জনদের সাথে শেয়ার করা তো অনুরোধ করছি